আসসালামু আলাইকুম। ত্রিভুজ ABC এর B কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, যদি AC equal to 2AB হয় তবে কোণ সি ইকুয়াল টু কত? তাহলে এখানে যেহেতু একটা কোণ 90 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ ABC এর বি কোণটা হচ্ছে সমকোণ। এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যেটার এখানে বি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এটা এ, এটা হচ্ছে সি। তাহলে এখানে বলা আছে যে যদি AC equal to 2AB হয়, অর্থাৎ এসি হচ্ছে এটা, এটা হচ্ছে এ বাহুটার, এ বাহুটা হচ্ছে এ বাহুটার দ্বিগুণ। তাহলে এ বাহুটা যদি 1 হয় তাহলে 2AB, that means এটা হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাত অনুযায়ী জানি যে লম্ব বাই অতিভুজ, আমরা যদি আমাদের এখানে সি কোণটা বের করতে বলা হয়েছে, এই সি কোণটা ধরে যদি করা হয় তাহলে এখানে লম্ব বাই অতিভুজ নিয়ে আমাদের ত্রিকোণমিতিক সাইন অনুপাত দ্বারাই, অর্থাৎ আমরা লিখতে পারি যে sine angle C equal to AB by AC, বা sine C equal to এবির ভ্যালু হচ্ছে 1 আর এসির ভ্যালু হচ্ছে 2। তাহলে 1/2 হচ্ছে সাইন 30 ডিগ্রির ভ্যালু, বা এখানে লেখা যায় যে sine C equal to sine 30 degree. উভয় পাশ থেকে সাইন সাইন কাটা দিয়ে দিলে এখানে অ্যাঙ্গেল সি ইকুয়াল টু চলে আসে 30 ডিগ্রি। তাহলে এখানে এই কোণটার মান চলে আসতেছে 30 ডিগ্রি।